আসসালামু আলাইকুম। আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে চারা এবার যাচ্ছে ঢাকা উত্তরা র্যাবের হেডকোয়ার্টার একে। তো সেখান থেকে একজন র্যাবের কর্মকর্তা আমাকে এই চারাগুলো অর্ডার দিছে। তো এগুলো হচ্ছে মূলত আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের নেপালি সাগর কলা। এগুলোর কলার চারার কোয়ালিটিগুলো দেখেন, খুবই বড় কোয়ালিটি চারা। তো তিনি অল্প চারা নিবে দেখে তেনাকে এই অল্প বড় সাইজের চারাগুলো দেওয়া হচ্ছে। এবং আমাদের চারা যে গুণে মানে ভালো, এটাই তার জ্বলন্ত প্রমাণ। দেখেন, একটা চারা নিচ্ছেন, সাথে একটা আলাদা শাখার তৈরি হচ্ছে এবং আরেকটা ফেটে বের হচ্ছে। এই চারাটা মাটির মধ্যে দিলে আপনার দুইটা চারা অলরেডি বের হয়ে যাবে। তো এইগুলো চারা আমরা পাঠাচ্ছি সে স্যারের বাসায়। তো এভাবেই আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের চারা একদিন সারা বাংলাদেশের প্রতিটা জেলা, থানা, উপজেলা এবং এমনকি গ্রাম পৌঁছে যাবে এবং সেখান থেকে হাজার হাজার আমার মতো উদ্যোক্তা তৈরি হবে এবং যারা শখের বসে বাগান করবে, বিভিন্ন সরকারি কর্মজীবী চাকরি যারা আছে তারা করবে। তো এইভাবেই আমার স্বপ্ন অঙ্কুরের চারা পৌঁছে যাবে এবং এই কাজগুলো করার মাঝে আনন্দ পাই, কারণ নিজের কাজ নিজে করি, হাতে কাদামাটি ভরে, ভালোই লাগে, খারাপ লাগে না। এবং এখান থেকে মোটামুটি অনেক মানুষের ভালোবাসা পাওয়া যায়, অনেক মানুষ ফোন দিয়ে দোয়া করে, যেটা আমি হয়তোবা একটা সরকারি প্রফেশনে থাকলে যেটা সম্ভব হতো না। এবং অনেক মানুষ চেনে, এটাও ভালো লাগে। দেখা হলে ভালো, অনেকেই বলে ভাই আপনি স্বপ্ন অঙ্কুর না। এই যে আমাকে সবাই স্বপ্ন অঙ্কুর নামে চেনে, এটা আমার সবচেয়ে আরো বেশি ভালোবাসার জায়গা তৈরি হচ্ছে। আমি বিশ্বাস করি যে আমি যদি আর দুই তিন বছর যদি এইভাবে আমার অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি এবং আমার অ্যাগ্রো ফার্মটা নিয়ে কাজ করি, তাহলে এখান থেকে গোটা বাংলাদেশে আমার খুব ভালো একটা জায়গা তৈরি হবে। এবং অনলাইনের প্রতি যে মানুষের একটা যে আস্থা ছিল না, মানে বিশ্বাস ছিল না, সেটা ফিরিয়ে আসবে এবং অনেকেই অনলাইন থেকে কেনাকাটা করবে। তো বাদল একটু ধর। তো আমরা চারাগুলো কিভাবে পাঠাই আপনাদেরকে একটু দেখাই। এই যে বড় সাইজের চারাগুলো আমরা এইভাবে সোজা করে দিচ্ছি। ছোট সাইজের চারা হলে আমরা বস্তাতে পাতাল করে দিই, আর যেহেতু এখানে অল্প চারা, মাত্র বারোটা চারা, সেক্ষেত্রে আমরা একটু লম্বাভাবেই দিচ্ছি। এতে করে আপনার চারা ভালো থাকবে।
তো যদি কোনো ভাই মনে করেন যে আমার কাছ থেকে চারা নেবেন, ইনশাল্লাহ অনলাইনে মাধ্যমে আমার ফোন নাম্বার আছে, সেখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভালো কোয়ালিটি চারা আমি দিতে পারবো, এইটুকু আপনাদের আশ্বাস দিতে পারি। এবং অন্তত কোনো ভাই প্রতারণার শিকার হবেন না। অনেক ভাই ফোন দিয়ে বলেন, ভাই অনলাইনে চারা কিনতে যেয়ে অনেক টাকা ধরা খাইছি। ভাই কথা বলতে কষ্ট হচ্ছে, অসুস্থ, বিস্তারিত পরে কথা বলবো। আসসালামু আলাইকুম। বাদ দে।